থাকার পর কিছু ছেলের সাথে আমার সম্পর্ক রিলেশন তৈরি হয়। রিলেশন তৈরি হওয়ার পরে আমি তাদেরকে সময় দিই, তাদের সাথে সময় কাটাই, অনেক কিছুই মানে করি। তো এগুলা টের পায় না কেউ। স্বামী আমাকে অনেক বিশ্বাস করে, অনেক ভালোবাসে, স্বামীরও মন জোগায়, বাহিরেও থাকি। এরকম করে দিন ভালোভাবে কাটতেছিল। হঠাৎ একদিন স্বামী আমার স্বামী আমাকে সন্দেহ করে যে কি ব্যাপার, তুমি আমাদের বাড়িতে থাকো না, তুমি বাপের বাড়িতে এত থাকো কেন, তাই বলে। আমি বলছি দেখো শোনা, তুমি তো হচ্ছে যে সবসময় আমাকে একা রেখে যাও, তো আমার এখানে একা একা থাকতে ভালো লাগে না, অনেক কষ্ট হয়। যেহেতু তোমার একটা বোন নাই, তোমার মা নাই, <clears throat> তোমার হচ্ছে যে আত্মীয় স্বজন তো কেউ নাই, তো তোমার বাড়িতে আমি একা থাকি কি করব, তাই আমি আমার বাবার বাড়িতেই থাকি। এই জন্য আমি আমার বাবার বাড়িতে থাকতে একটু বেশি ভালোবাসি। তো আমার হাজব্যান্ড সেটাই বিশ্বাস করে, সে আমাকে আসলে বিশ্বাস করে, কিন্তু আসলে আমরা মেয়েরাই ভালো না। তারপরে <clears throat> একদিন এরকম করতে করতে আমার হাজব্যান্ড আমাকে ধরে ফেলে। ধরে ফেলার পরে আমাকে অনেক বকাবকি করে, অনেক হচ্ছে মারধর করে, বলে যে আমি তোমাকে বিশ্বাস করে রাখা যায়, তুমি বাপের বাড়ির কিছু ছেলেদের সাথে সম্পর্ক করে রিলেশন করে এগুলা কাজ কাম করো, মানুষে শুনলে অনেক খারাপ নজরে নিবে, এ ধরনের কিছু বলে বা অনেক বকাবকি করে, অনেক মারধর করে। তা আমি বলি যে দেখো আমি এগুলা কিছুই করি না, এটা মিথ্যা কথা, আমি এমনি শুধু কথা বলেছি। তো আমার স্বামী তাই বিশ্বাস করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমার কিছু লাইফের কথা আপনাদের সামনে বলতে চাই। তো <clears throat> আমার নাম রিয়া, আমার বাড়ি যশোর জেলা, আমার স্বামীর বাড়ি কুষ্টিয়াতে। হ্যাঁ, আমাদের সম্পর্ক করে বিয়ে হয়। সম্পর্ক বিয়ের পরে আমাদের সংসারটা ভালোই চলে। ভালো চলার পরে আমার স্বামী আমাকে রেখে দূরে দূরে কাজে চলে যায়, কিন্তু আমি আমার স্বামীকে রেখে থাকতে পারি না, আমার অনেক কষ্ট হয়। আমি তাকে বলি, বুঝাই যে তুমি আমাকে রেখে যেও না, তুমি আমাকে নিয়ে যাও। আমার হাজবেন্ড বলে যে না, তুমি হচ্ছে গেলে আমার অনেক খরচ হবে, তুমি এখানেই থাকো, সমস্যা নাই। আমি হচ্ছে যে একাই যাই, ম্যাচে থাকবো, খাওয়া দাওয়া করবো, যা টাকা ইনকাম করবো তোমাকে পাঠাবো, তুমি সুখে শান্তিতে থাকবা, ভালো থাকবা, তোমার সুখের জন্যই তো আমি সব কিছু করতেছি, এরকম কিছু বলে। আমিও সেটা মেনে নিই। কিন্তু আসলে মেয়েদের স্বভাবটা আসলে ভালো না। আমি মেয়ে মানুষ হয়ে বলতেছি, আসলে মেয়েদের স্বভাবটা ভালো না। আমার হাজবেন্ড আমাকে বিশ্বাস করে রেখে যায়, আর আমি আমার বাপের বাড়িতেই থাকি, শ্বশুর বাড়িতে খুব কম যাওয়া আসা করি। যখন আমার স্বামী আসে তখন আমি আমার শ্বশুর বাড়িতে যাই। তো আমার বাপের বাড়িতে বেশি থাকা পড়ে। আমার বাপের বাড়িতে থাকার পর কিছু ছেলের সাথে আমার সম্পর্ক রিলেশন তৈরি হয়। রিলেশন তৈরি হওয়ার পরে আমি তাদেরকে সময় দিই, তাদের সাথে সময় কাটাই, অনেক কিছুই মানে করি, তো এগুলা টের পায় না কেউ। স্বামী আমাকে অনেক বিশ্বাস করে, অনেক ভালোবাসে, স্বামীরও মন জোগায়, বাহিরেও থাকি, এরকম করে দিন ভালোভাবে কাটতেছিল। হঠাৎ একদিন স্বামী আমার স্বামী আমাকে সন্দেহ করে যে কি ব্যাপার, তুমি আমাদের বাড়িতে থাকো না, তুমি বাপের বাড়িতে এত থাকো কেন, তাই বলে। আমি বলছি দেখো শোনা, তুমি তো হচ্ছে যে সবসময় আমাকে একা রেখে যাও, তো আমার এখানে একা একা থাকতে ভালো লাগে না, অনেক কষ্ট হয়। যেহেতু তোমার একটা বোন নাই, তোমার মা নাই, <clears throat> তোমার হচ্ছে যে আত্মীয় স্বজন তো কেউ নাই, তো তোমার বাড়িতে আমি একা থাকি কি করব, তাই আমি আমার বাবার বাড়িতেই থাকি। এই জন্য আমি আমার বাবার বাড়িতে থাকতে একটু বেশি ভালোবাসি। তো আমার হাজব্যান্ড সেটাই বিশ্বাস করে, সে আমাকে আসলে বিশ্বাস করে, কিন্তু আসলে আমরা মেয়েরাই ভালো না। তারপরে <clears throat> একদিন এরকম করতে করতে আমার হাজব্যান্ড আমাকে ধরে ফেলে। ধরে ফেলার পরে আমাকে অনেক বকাবকি করে, অনেক হচ্ছে মারধর করে, বলে যে আমি তোমাকে বিশ্বাস করে রাখা যায়, তুমি বাপের বাড়ির কিছু ছেলেদের সাথে সম্পর্ক করে, রিলেশন করে এগুলা কাজকাম করো, মানুষে শুনলে অনেক খারাপ নজরে নিবে, এ ধরনের কিছু বলে বা অনেক বকাবকি করে, অনেক মারধর করে। তা আমি বলি যে দেখো আমি এগুলা কিছুই করি না, এটা মিথ্যা কথা, আমি এমনি শুধু কথা বলেছি। তো আমার স্বামী তাই বিশ্বাস করছে। বিশ্বাস করার পরে তখন হচ্ছে একদিনকে আসলেই হচ্ছে যে আমি বুঝতে পেরে গেছি যে আমার স্বামী যেহেতু আমাকে ধরে ফেলবে, তো আমি কি করব। আমার হচ্ছে যে আমার মাথায় একটা কূটনীতি বুদ্ধি আসে। বুদ্ধি আসার পরে তখন আমি হচ্ছে যে আমার স্বামীকে বলি যে তুমি আমার খালি সবসময় দোষ ধরো, আমারই দোষ ধরো, আমি খারাপ, আমি খারাপ, আমার বাপের বাড়ির ছেলেদের সাথে সম্পর্ক করি, রিলেশন করি, তার সাথে এটা ওটা বিলীন করি, তুমি সেটা বলো। তো তুমি বিশ্বাস করো আমি এগুলা করি না, তোমার ভাই আমাকে অনেক ডিস্টার্ব করে, তাই বললাম। তখন আমার স্বামী বিশ্বাস করে না যে না আমার ভাই তো এ ধরনের কিছু করে না, আমার ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে পরহেজগার, আর তোমার সাথে এরকম ধরনের কিছু করবে আমি বিশ্বাস করি না, তাই বলে। আমি বলছি তুমি বিশ্বাস করো না, এই জন্যই তো আমি তোমাদের বাড়িতে থাকি না খো, তোমার ভাই আমাকে চোখের ইশারাতে অনেক কিছুই বলে, বোঝায়, কিন্তু আমি কি বুঝি না? আমি কি মেয়ে মানুষ বুঝি না? আমি ঠিকই বুঝি, কিন্তু আসলে কি তুমি বুঝতে চাচ্ছ না, কারণ ওটা তোমার রক্তের সম্পর্ক না, এই জন্য নষ্ট হয়ে যাবে, রক্তের সম্পর্ক নষ্ট হয়ে যাবে, এই জন্য তুমি ওটা বুঝতে চাইতেছো না। তুমি একদিন দেখো তোমার ভাই আমাকে ইশারা করে কি না করে। পরে একদিনকে সত্যি সত্যি আমি আমার দেওরকে শিখাইয়া দিছিলাম যে কথাগুলা, ও কথাগুলা বলছে, আর আমার হাজবেন্ড দরজার আড়াল থেকে শুনছে। আমার হাজবেন্ড মনে করছে সত্যি সত্যি বা আমার ভাই আমার বউকে এই কথাগুলা বলিছে। তখন দুই ভাই মিলে অনেক গ্যাঞ্জাম, অনেক মারামারি, অনেক গন্ডগোল। তারপরে একবারে আমরা চলে আসলাম আমার বাপের বাড়িতে আমার স্বামীকে নিয়ে। স্বামীকে নিয়ে আসার পরে আমার বাবার বাড়িতে একটা রুম করে আমরা ওখানে থাকতে লাগলাম। আমার হাজবেন্ড বাইরে যায় কাজ করতে, আমি আমার বাপের বাড়িতেই থাকি। আমি যেগুলোর সাথে সম্পর্ক করতেছিলাম সেগুলো সে ছেলেদেরও সময় দেয়, স্বামীকেও সময় দেয়। আসলে আমরা মেয়েরা এজন্যই খারাপ যে আমরা এক নায়ে থাকতে পারি না, এটাই হলো সব থেকে দুর্বল পয়েন্ট। তো আমি কি বলতে চাইতেছি আশা করি আপনারা বুঝতে পারতে বুঝতে পারতেছেন। তা আমার মতো ভুল করেন না, দুই লাই পা দিয়েন না কোনো সময়। সব সময় স্বামীর বিশ্বাস অর্জন করার চেষ্টা করবেন, তাহলে স্বামী ভালোবাসবে। স্বামীকে বিছানায় রেখে স্বামীর পিছনে ছুরি মাইরেন, এ কাজটা কোনোদিনই করেন না। কারণ আমি একটা মেয়ে, হ্যাঁ, আপনাদেরকে আমি সাবধান করে দিতেছি। আমার কথাগুলো বুঝতে পারতেছেন? আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।